শেখ হাসিনার ভাষণের প্রতিক্রিয়ায় দেশের বিভিন্ন স্থাপনা ও আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর চালানো হয়েছে।
আমি আজকে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাসার সামনে। আজকে আমার এখানে আসা হচ্ছে আমার বিবেকের তাড়নায়।
৩২-এ বাড়ি যারা ধ্বংস করছে এদের বিচার কোনো দিন হবে, বাংলার মাটিতেই হবে। তাদের কপালে এবং তাদের মুখে জুতার বাড়ি দিতে চাই আমি।
সেনাবাহিনীর উচিত ছিল ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি রক্ষা করা। শেখ হাসিনার প্ল্যানে পা দিয়েছে সমন্বয়করা। হ্যাঁ দর্শক, এবার ৩২ নম্বর বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়াকে কেন্দ্র করে মুখ খুলেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র সোহেল তাজ। বঙ্গবন্ধুর বাড়ি সহ আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর ভাঙচুর নিয়ে অনেকেই ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। এছাড়াও সাধারণ জনগণ বলছে, এটা কোন দেশে বাস করছি আমরা, যখন যার যা ইচ্ছা তাই করছে। তাহলে কি শেখ হাসিনার চেয়ে বড় স্বৈরাচার হচ্ছে ডক্টর ইউনূস সরকার? বিস্তারিত জানুন বাকি ভিডিওতে।
শেখ হাসিনা বিচার করলে, শেখ হাসিনা দোষ করলে তার বিচার হইব। এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়ার, প্রত্যেকটা জাতির একটা নিজস্ব ইতিহাস আছে। বাঙালি জাতির ইতিহাসে ধানমন্ডি ৩২ বঙ্গবন্ধুর নিজ বাসভবন, এটারে একবার হুইরা ছাই কইরা দেওয়া, এটা তো একটা অমানবিক কাজ।
আমি আজকে বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাসার সামনে। আজকে আমার এখানে আসা হচ্ছে আমার বিবেকের তাড়নায়। আমি এমন একজন ব্যক্তি, আমি আমার বিবেককে দিয়ে আমি পরিচালিত হই।